ডাকে রে কুকু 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 মনে বাঁশি বাজে রে।
আমার কোনো
তুফান সিনেমা নিয়ে টিকটক, ফেসবুক, ইউটিউব ও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় জল্পনা কল্পনার কোনো শেষ নেই। সম্প্রতি প্রকাশিত তুফান সিনেমা নিয়ে উঠেছে বিভিন্ন সময় বিভিন্ন গুজব, কখনো কেজিএফ আবার কখনো এনিমেনের কপি হিসেবে। তামিলের বিভিন্ন সিনেমার অংশ কপি করে তৈরি করা হয়েছে এই সিনেমাটি। এত সব আলোচনা সমালোচনা পার করে মিমি চক্রবর্তীর একটি আইটেম গান প্রকাশিত হলো।
বাঁশি কাঁচা বাঁশি গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ ডাকে রে কুকু কুকু কুকু।
আর এই নিয়েও তৈরি হয়েছে বেশ সমালোচনা। বর্তমান সময়ে তুফান সিনেমা সবচেয়ে জনপ্রিয় গান হলো দুষ্ট কোকিল গানটি, যেখানে গানে মিমিকে শর্ট ড্রেসে ডান্স করতে দেখা যায়, যা দেখে নেটিজেনদের মন্তব্যের শেষ নেই। ফ্যামিলির সাথে বসে সিনেমাটি দেখার মতো অবস্থাই ছিল না। গানটি যে অশ্লীল ছিল তা না, কিন্তু সমস্যাটা হলো মিমি চক্রবর্তীর পোশাক। এই পোশাকের পরিবর্তে অন্য পোশাক ব্যবহার করলে হয়তো নেটিজেনদের মন্তব্য করার কোনো সুযোগ পেত না। প্রিয় ভিউয়ার্স, এই গানের পোশাক সম্পর্কে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।